আমার আজকের নিবেদন বিচিত্র রূপে। তুমি বারে বারে কত অনিবার, কত পুষ্প বাহারি মালিকা গাঁথিয়া দাঁড়াইছ আসিয়া। তোমার ভীরু লাজে ভরা দুটি আঁখি, যাহা আপনার মাঝে আপনি হারা। নীরবে ধরিত্রীর পানে নোয়াইয়া ডাকিছ চিরন্তনের চিরনূতনের তাহারি মহা আহ্বানে গাঁথিয়া মালিকাখানি তাহারি প্রয়োজনে। তুমি কোন দেশের কোন নগরের চিরন্তনী? তুমি কি হারিয়ে যাওয়া মোর প্রেয়সিনী? তব কোন মহানিহারিকা রূঢ় দেশের অনন্ত প্রাণের অনন্ত জিজ্ঞাসার চিরন্তনী? তোমার সবুজ বনানী দেশের অথবা শরৎ রাত্রি শেষের লহ একটুখানি শিশির বিন্দু তুমি। তুমি রূপ নিহারি শত শত বৃক্ষলতায় সহস্র শত পুষ্প বাহারি বিচিত্র রূপ হতে রূপসী তুমি। যখন তুমি কহ কথা, দিক হতে দিগন্তে তোমার সবুজে কচি কচি ধানের পাতাগুলি তোমার সমীরণে দুলিয়া দুলিয়া নাচিয়া নাচিয়া চলে মহাবিজয়ের মৃদু শান্ত তরঙ্গে তরঙ্গে, যখন ভিতরে বাহিরে শিহরণে কাঁপিয়া কাঁপিয়া ওঠে তোমার বিচিত্র রূপে ভরা এই ভুবনখানি। বলো বলো তবে, তব কোন বিদেশের বিদেশিনী, কোন দেশের কোন রমণী? কলকল ধারে শতদ্রু পদ্মা মেঘনা যমুনা রূপে বহিয়া চলেছে কোথায়? তোমার কোন নীরবে নিশ্চিন্ত আববাহিকার অথবা তোমার কোন দেশের শেষের সীমারেখায় না কহিয়া কথা নীরবে চলিছ একাই? অনন্ত জলরাশির হৃদয় মাঝে মৃদু দোলায় দুলিয়া দুলিয়া চলিছ সতত সবুজ ঘন পাতার মাঝে কোমল রূপে তব কোন রূপসী? অথবা তুমি ভোরের রাতের কোন পাখির মিষ্টি মধুর শান্ত নীরব কাকলি? কোথাও বা তুমি নিবিড় নিবিড়ে ঘুমিয়ে আছো অর্ধ নিমীলিত আঁকিতে? আমার চঞ্চল হৃদয়ের নিবিড় গোপন আসনে বিচিত্র রূপে অথচ একা তুমি কথা কও, নীরবে হাসিয়া বিশ্বময় আলোকিত হও। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।